হাওড়া ডোমজুড় বাঁকড়া এলাকায় একটি চট কারখানায় বিধ্বংসী আগুন। ঘটনাস্থলে দমকলের তিনটি ইঞ্জিন আগুন নেভানোর চেষ্টা চালাচ্ছে। সকাল 8টা 15 মিনিট নাগাদ এই অগ্নিকাণ্ডের ঘটনা নজরে আসে স্থানীয়দের। জুট সামগ্রী মজুদ থাকায় আগুন দ্রুত ছড়িয়ে পড়ে কারখানার ভেতরে। যদিও প্রশাসন সূত্রে এখনও কোনো হতাহতের ঘটনার খবর নেই সেখানে। দমকল কর্মীরা যুদ্ধকালীন তৎপরতায় আগুন নেভানোর কাজ করছেন।
বাঁকড়ার শিলপাড়ে চটের কারখানায় আগুন।
এখন ইঞ্জিন আসেনি, তার আগে আমরা চলে
আমাকে আগে দেখাবে নাকি?
কি হয়েছে? ভালো তো।
সরে যেতে বলছি, তোদেরকে শুনতে পাচ্ছিস না?
সবাই।
সবাই।
ये कंडीशन है, ये बहुत ही खराब। देखें आप।
এই এখানে যত সব ইনলিগাল প্লাস্টিক বস্তা এইসব মাল জড়ো করে রাখছে, কোনো নিয়ম নেই, যে যা ইচ্ছা করছে, সমস্ত দাহ্য পদার্থ, সমস্ত দাহ্য পদার্থ এইসব এর জন্য এই পুরো এলাকাটা এখানে ডিস্টার্ব হচ্ছে। মানে একটা একটা মানে এক যে কোনো মুহূর্তে আরও বড় ধরনের দুর্ঘটনা ঘটে যেতে পারে।
চটের কারখানা কার?
চটের ঘটনা, সামনে একজন ভদ্রলোকের চটের কারখানা, চটের কারখানা তো বটেই, প্লাস এইসব যত, হ্যাঁ কোম্পানির নাম বলতে পারবো না, ভদ্রলোকের পাশেই বাড়ি, কিন্তু এইখানে এই যত প্লাস্টিকের গুদাম হয়ে আছে এইগুলো একদম শেষ করে দিচ্ছে এলাকাটা।
কি কোম্পানি? কি কোম্পানি? এর আগেও তো দুটো আগুন লেগে,
এর আগেও ছোটোখাটো আগুন লেগেছে, কিন্তু এত বড়োভাবে ডিজাস্টার হয়নি এর আগে।
এটা কিসের কারখানা?
এটা চটের কারখানা আছে।
ওমা, আবার ময়দা শেষ। এখন রান্না শেষ করবো কিভাবে?
চিন্তা করবেন না, ফ্রেশ গ্রোসারি এখন আপনার দরজায়। ভেজ মুভে অর্ডার করলেই পাচ্ছেন ক্যাশ অন ডেলিভারি মাত্র 2 ঘন্টায়। সাথে থাকছে ফ্রেশ পণ্যের গ্যারান্টি। ভেজ মুভ, আমরা জানি ঘরের কাজে সাহায্য সব সময় দরকার।